একটা ভালো গল্প, একটা ভালো কাজ, একটা ভালো কথা মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে। এটা সত্যি। মানুষের মন ভালো করে দিতে পারে একটা ভালো কথা। দেখা যায় একটা কথার আঘাতেও মানুষ অনেক পরিবর্তন হয়ে যায়। তো আমাদেরকে সবসময় ভালো কথা, ভালো গল্প, ভালো কাজ এসব করা উচিত। পজিটিভ চিন্তাভাবনা করে সামনে আগানো উচিত। আসসালামু আলাইকুম, আমি Zahina Shabnam Ananna. আমি সবসময় পজিটিভ চিন্তাভাবনা করি এবং পজিটিভ চিন্তাভাবনাই আপনাদের সামনে তুলে ধরি। আমাদের জীবনে সমস্যা থাকবেই, সমস্যা থাকবে, সমস্যার সমাধানও হবে। সমস্যা কোথা থেকে হলো সেটা বড় কথা না, কথা হলো সমস্যাটা সমাধান কিভাবে করতে হবে, এটা আমি চিন্তা করি। দেখেন অনেক সুন্দর একটা মুহূর্ত আপনাদের সামনে শেয়ার করছি, আপনাদের জন্য ভিডিও রেকর্ড করে রেখেছি, যেটা পরে ভয়েস ওভার দিচ্ছি। ফেসবুকে কাজ করছি, এই সুবাদে আমাকে লং ভিডিও করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এই জন্য আমার লং ভিডিও করতে হবে। যারা লং ভিডিও করেন না তাদেরকে বলবো অবশ্যই সপ্তাহে দুটো একটা করে লং ভিডিও তৈরি করবেন। ফেসবুকে যেহেতু কাজ করছি সেই সুবাদে আমার বিভিন্ন জায়গায় ঘোরাও হচ্ছে। পজিটিভ চিন্তা সবসময় করি আমি, নেগেটিভ চিন্তা করি না। অনেক অসুস্থ, অনেক গরম, তার ভিতরেও আমি ভিডিও করতে বেরোইছি জাস্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। অনেক সুন্দর সন্ধ্যাবেলা, সন্ধ্যা হওয়া হওয়া ভাব, তার আগে আগ মুহূর্তের এই ভিডিওগুলো আমার ম্যাক্সিমাম ভিডিও এই টাইমেই হয়, কারণ আমার সারাদিনের ব্যস্ততা থাকে, বিকালবেলা একটু ফ্রি টাইম থাকে আমার। ফেসবুকে যেহেতু কাজ করছি আমি ধৈর্যহারা হই নাই, আপনারাও ধৈর্যহারা হবেন না। আমার মতো আপনারাও চেষ্টা করবেন লং ভিডিও দেওয়া এবং টাইম মাফিক টাইম মেনটেন করে পোস্ট অবশ্যই দিতে হবে। কোনো কাজই সহজ না, কিন্তু আমাদের ধৈর্য সহকারে সে কাজটা শিখে তারপর করতে হবে। ভিডিও করা বা এডিটিং করা, ভয়েস ওভার দেওয়া, এগুলো করাও সহজ না, কঠিন কাজ। তার ভিতরেও চেষ্টা করতে হবে। চেষ্টা করতে একসময় সফলতা অবশ্যই পাবেন আপনারা। কঠিন পরিশ্রমই পারে সফলতার মুখ দেখাইতে, তাছাড়া আপনার সফলতা আপনার কাছে ধরা দিবে না। পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে সফলতা আপনি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। জীবনে সময় থাকতে সময়ের মূল্য দিতে শিখেন, সময়টাকে উপভোগ করতে শিখেন। আমি যে ভিডিও করতে গেছি প্রচুর গরম, কিন্তু আমি এখানে এনজয় করেছি মুহূর্তটা, সময়টা এবং এনভায়রনমেন্টটা। আমি বিরক্ত ফিল করি নাই, আমি অনেক এনজয় করেছি। দরকার ছিল রিফ্রেশমেন্টের। একদিকে চাঁদ, একদিকে সূর্য, একদিকে গ্রামের মেঠো পথ আর ধান ক্ষেত, কাঁচা পাকা ধান ক্ষেত। গ্রামের মেঠো পথটাও দেখতে খুব সুন্দর। গ্রাম দেখতে আসলেই সুন্দর। আমার ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। ছোট ছোট ক্লিপ নিয়ে আমি ভিডিওটা সাজাইছি, ভয়েস ওভার পরে দিয়েছি, জানি না কার কেমন লাগবে, অবশ্যই কমেন্টে এসে জানাবেন। আর আমি যেসব ইনফরমেশন ফেসবুক সম্পর্কে দেই অথেন্টিক এবং মানে কারেক্টলি ইনফরমেশনগুলোই দেই। আমি যা জানি, আমি যা বুঝি বা আমার যা জীবনের অভিজ্ঞতা সেগুলোই আপনাদের সাথে আমি শেয়ার করি এবং শেয়ার করব। অবশ্যই আপনারা জানাবেন কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে এসে। পরিশেষে একটাই কথা, আমাদের সবসময় ভালো চিন্তা, ভালো ভাবনা, ভালো কথা, ভালো গল্প, ভালো কিছু করার ইচ্ছা থাকতে হবে, ইচ্ছা শক্তি থাকতে হবে ভালো কিছু করার। তাহলে আমরা সব কিছু পরিবর্তন করতে পারবো, ভালো কিছু করতে পারবো। সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। অবশ্যই সবাই আমার পাশে থাকবেন।